নমস্কার, জয় মা তারা। আমি Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশি প্রেডিকশান করতে চলেছি সেটি হচ্ছে কালপুরুষ রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি। এই আপনাদের যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের two thousand twenty five March মাস আপনাদের কীরকম টাইম অফ কোয়ালিটি আপনারা পেতে চলেছেন সেটাই আমি বলবো। আপনাদের রাশির অধিপতি গ্রহ এটি এই মার্চ মাসে মার্গী গতিতে থাকবে। এছাড়া আপনাদের রাশির সপ্তমপতি সপ্তমে অবস্থান করবে। আর সবথেকে বড় মানে বড় ইউনিক টাইমটা আমি বলবো যে তিরিশে মার্চ আপনাদের জীবন থেকে একদম শনির ধায়ার, যে আপনাদের যে এই বিগত প্রায় আড়াই বছর শনির ধায়াটা টাইমটা চলছিল, শনির ধায়া, এই ধায়াটা কিন্তু তিরিশে মার্চ আপনাদের মানে পরিসমাপ্তি হয়ে যাবে আপনাদের জীবন থেকে। মানে আপনারা এই ধায়া থেকে পুরো মুক্তি পেতে চলেছেন। সেই কারণে আমি বলবো এই মার্চ মাসটা আপনাদের সকল বৃশ্চিক জাতক জাতিকাদের একটা ইউনিক টাইম, মানে একটা ভালো সময় আপনাদের জীবনে আপনারা পেতে চলেছেন। আপনাদের বিগত প্রায় দু বছর মানে আপনাদের ভাগ্যের কোনো সাকসেস ছিল না, কর্মের কোনো উন্নতি ছিল না, পারিবারিক সুখ শান্তি, বৈভাবিক বৈভাবিক মানে দাম্পত্য জীবন সব কিছুই আপনাদের মানে তিক্ততার মধ্যে গেছে। ফাইন্যান্সিয়াল কন্ডিশানটাও, অর্থনৈতিক পরিকাঠামোটাও ভালো আপনাদের হয়নি। তাই এবার বলতে পারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এই মার্চ মার্চের পর থেকে আপনাদের ভাগ্যের একটা চাকা ঘুরবে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার আমি বলবো যে আপনাদের ব্যবসা কেমন চলবে। দেখুন, আপনাদের ব্যবসা মানে বিজনেসটা আমি মধ্যম প্রকৃতিরই বলবো, মোটামুটি এখন মোটামুটি চলছে। তা তিরিশে মার্চের পর থেকে আপনাদের ব্যবসার দিকটা অনেকটাই ইমপ্রুভমেন্ট করবে। আর আপনারা ধরুন মানে যাদেরকে কোনো অর্থ মানে অর্থ বা টাকা মানে কোথাও কারোর কাছে হয়তো আপনি দিয়েছিলেন বা কাউকে ধার দিয়েছিলেন, সেই পাওনা টাকা হয়তো আপনি এখন এই এই মার্চ মাসের পরে বা মার্চ মাসের মধ্যভাগেও হয়তো পায় মানে আপনাদের পাওনা টাকাটা আপনারা ফিরে পাবেন, নতুন ব্যবসার উন্নতি হবে। আর যারা ভাবছিলেন যে নতুন বিজনেস হয়তো শুরু করবেন, তা আমি বলতে পারি এই মার্চ মাসের শেষ ভাগ থেকে আপনারা বিজনেসটা শুরু করতে পারেন। মানে যারা নতুন ব্যবসা ওপেন করবেন ভাবছেন, তাহলে মোটামুটি মার্চ মাসের পরেই আপনারা ওপেন করতে পারেন, এটুকু আমি বলতে পারি। এবার আমি বলবো শরীর স্বাস্থ্য আপনাদের কেমন যাবে, হেলথ ওরিয়েন্টাল। দেখুন, আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আমি একটা কথা কিন্তু বলতে পারি যে আপনাদের শারীরিক শরীর স্বাস্থ্য যাই হোক মোটামুটি চলছে, কিন্তু আপনাদের সবথেকে শারীরিক অসুস্থতা কোথায় জানেন? আপনাদের হচ্ছে মেন্টাল, মানসিক মানসিক স্বাস্থ্যটা আপনাদের ভালো নেই। তার কারণ জানেন তো, এই বিগত দেড় দু বছর আপনারা এত মানে স্ট্রেস, এত ডিপ্রেশনের মধ্যে আপনাদের কাটাতে হয়েছে। তা এইভাবে কিন্তু আপনারা মানে ভীষণ মানে মানসিক দিক দিয়ে আপনারা ভীষণ বিধ্বস্ত হয়েছেন, ভেঙে পড়েছেন। হ্যাঁ, তা এটুকু আমি বলতে পারি যে শারীরিক মানে শরীর মানে শরীর স্বাস্থ্য মোটামুটি মধ্যম প্রকৃতির চলছে। দেখুন, একটু ঠান্ডা লাগা, একটু মানে অ্যাসিডিটি, সামান্য টুকটাক একটু সর্দি কাশি, এটা তো মানুষের, ওটা তো হতেই থাকে, ওটা কোনো ব্যাপার না। কিন্তু অ্যাকচুয়ালি আমি বলবো যে আপনাদের তেমন ভাইটাল কোনো কঠিন ব্যাধি তেমন একটা নেই, সকলের নেই, দুই একজনের হয়তো থাকতে পারে। কিন্তু আমি বলতে পারবো যে আপনাদের মানে সবথেকে আপনারা অসুস্থ আছেন আপনাদের মেন্টাল। তা আমি আমি কিন্তু একটা কথা বলবো যে আপনারা কিন্তু একটু হ্যাঁ স্পিরিচুয়াল, একটু আধ্যাত্মিক চিন্তা ভাবনা করুন, ঈশ্বর ঈশ্বর ধ্যান চিন্তা নিয়ে থাকুন। আপনারা একটু পূজা পার্বণ, একটু ধরুন একটু তীর্থ ভ্রমণ, বা ধরুন কোনো দেখা যাচ্ছে যে কোনো দেবদেবীর দর্শন করুন, কোনো মন্দিরে গিয়ে পূজা দিন, তাহলে কিন্তু ভালো হবে। মাঝে মধ্যে ফ্যামিলিকে নিয়ে একটু মঠ মন্দিরে যান, দেখবেন ভালো লাগবে মনটা। তো দেখুন, আপনাদের একটা জিনিস, এই যে যে বিগত প্রায় মানে দু বছর হলো আপনাদের যে শনির ধায়ার ফেস ভোগ করতে হয়েছে আপনাদের। তা একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে স্যাটার্ন আপনাদের দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা দিয়ে কিন্তু আপনাদের সোল, আত্মাকে মানে পরমাত্মা জ্ঞানে মানে কনভার্ট করে দিয়েছে, এটুকু আমি বলতে পারবো। আপনারা এতদিন হয়তো দেখুন আপনাদের মধ্যে না একটা মানে কি বলবো, একটা মানে শক্তি আছে, আপনাদের মধ্যে একটা পরাক্রম শক্তি আছে।
আপনাদের মধ্যে হার না মানা, আপনারা যতই কঠিন মানে পরিবেশ পরিস্থিতির মধ্যে পড়ে যান না কেন, কিন্তু সেখান থেকে আপনাদের উঠে দাঁড়ানোর সেই উদ্যম, সেই দৃঢ়তা, সেই শক্তি কিন্তু আপনাদের মধ্যে আছে। অ্যাকচুয়ালি দেখুন, বৃষরাশি মানে এই যে আপনারা যারা মানে আছেন, এই মানে বৃষ বলছি সরি, মানে বৃশ্চিক রাশি আপনারা যারা আছেন, এই বৃশ্চিক রাশি দেখুন আপনাদের একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে আপনারা ধরুন কখনো যদি কোনো কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে যান, হ্যাঁ, আপনাদের একটু আবেগ ইমোশান একটু বেশি বই কি, কিন্তু মানে আপনারা কিন্তু ধরুন কঠিন পরিস্থিতির মধ্যে আপনারা ভেঙে পড়লেও কিন্তু সেই পরিস্থিতির মধ্যে থেকেও আপনারা কিন্তু আবার সেই দৃঢ়তার শক্তি নিয়ে আপনারা কিন্তু আবার দাঁড়াতে পারেন। এইটুকু কিন্তু আপনাদের মধ্যে এই যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা আপনারা আছেন, আপনাদের মধ্যে কিন্তু এই শক্তিটা কিন্তু আমি বলবো একটা, এটা হচ্ছে একটা ঐশ্বরিক শক্তি, এটা আমি বলতে পারি। তা দেখুন, আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি মধ্যম প্রকৃতি যাবে, কিন্তু মেন্টাল যে স্বাস্থ্য যেটা বলে, মনের স্বাস্থ্য যেটা, এটা আপনারা ওই একটু স্পিরিচুয়াল, একটু মানে ঈশ্বর ঈশ্বর ধ্যান জ্ঞান নিয়ে আপনারা একটু থাকুন। মাঝে মধ্যে বিভিন্ন মানে মঠ মন্দিরে একটু যান, একটু পূজা পার্বণ করুন। আর এবছর কিন্তু আপনাদের মানে অনেক কিছু কিছু জাতক জাতিকাদের কিন্তু একটু তীর্থ ভ্রমণের যোগ আমি দেখতে পাচ্ছি, মানে মার্চ মাসের পর থেকে। তা মানে এটুকু আমি বলতে পারি যে আপনাদের একটা আধ্যাত্মিক চিন্তার একটা বিকাশ ঘটবে, যে মানুষের আত্মা মানে কি, মানে স্যাটার্ন কি করে দুঃখ কষ্ট যন্ত্রণা দিয়ে মানে আমাদের সোল আত্মাকে মানে জাগ্রত করে মানে পরমাত্মা জ্ঞানে মানে কনভার্ট করে দেয়, ঠিক আছে? আর তখনই কিন্তু মানে আপনার জীবন স্বরূপকে, মানে আপনার জগৎকে, আপনার মনকে, আপনার চেতনাকে, এই ইউনিভার্সকে আপনি কিন্তু তখন চিনতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। এইটুকু কিন্তু আপনাদের যারা আপনারা আছেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের মধ্যে কিন্তু এই পারসেপশানটা এইটা কিন্তু তৈরি হবে। হ্যাঁ, আমি এইটুকু বলতে পারি। আইনগত দিক দিয়ে আমি বলবো যে আপনাদের এতদিন যদি কোনো আইনি কোনো জটিলতা থেকে থাকে, ধরুন কোর্ট মানে কোর্টে কোনো মামলা টামলা চলছে, বা সেটা ডিভোর্স সংক্রান্ত হতে পারে, ভূমি সংক্রান্ত হতে পারে, সেই মামলা আইনি জটিলতা থেকে আপনারা কিন্তু নিষ্পত্তি পাবেন, এটুকু আমি বলতে পারি। এবার আমি বলবো আরেকটা কথা বলবো যে মার্চ মাসের মধ্যভাগ থেকে অথবা মার্চ মাসের শেষের দিক থেকে আপনাদের ছোটোখাটো একটু ভ্রমণের যোগ আছে। হয়তো সেটা তীর্থ ভ্রমণ হতে পারে বা ধরুন আপনার আশেপাশে হয়তো কোনো কোনো ভালো ট্যাম্পে মানে মানে কোনো মন্দির টন্দিরে গেলেন, হ্যাঁ, এরকম টাইপের ছোটোখাটো ভ্রমণের যোগ আমি দেখতে পাচ্ছি। আর আপনাদের এই সময় পারিবারিক মানে একটু সুখ শান্তি ফিরে আসবে, পরিবারের মধ্যে সকলের মধ্যে একটা সম্প্রীতির বন্ধন আস্তে আস্তে তৈরি হবে, হ্যাঁ, এটুকু আমি বলতে পারি। তার সামনে এটা আমি বলতে পারি কি, দেখুন এই মার্চ মাসের পর থেকে আপনাদের এই যে সুখ শান্তি সমৃদ্ধি মানে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, এটা কিন্তু ঘটবে, আমি এটুকু বলতে পারি। আর দাম্পত্য জীবনের দিক দিয়ে বলতে গেলে কি যে দাম্পত্য জীবন আপনাদের বৈভাব বৈভাবিক জীবনটা মোটামুটি আগের থেকে অনেকটাই শ্রীবৃদ্ধি ঘটবে। কিন্তু যে মার্চ মাসে যে আপনাদের দাম্পত্য জীবন একদম সুখ শান্তিতে মানে পুরো ফিরে ফিরে আসবে এটা কিন্তু আমি বলছি না। মোটামুটি মার্চ মাসের পর থেকে আপনাদের মধ্যে যে একটা দূরত্ব তৈরি হয়েছিল, একটা ইগো তৈরি হয়েছিল বা একটু ভুল বোঝাবুঝি কারণে হয়তো আপনারা মানে নিজেদের থেকে নিজেরা একটু দূরে সরে গেছিলেন, হ্যাঁ, সেইটার কিন্তু পরিসমাপ্তি হবে। মানে আপনাদের মধ্যে একটা পারস্পরিক মানে ভালোবাসা, সম্প্রীতির বন্ধন ধীরে ধীরে কিন্তু তৈরি হবে, এটুকু আমি বলতে পারি। আর অর্থপ্রাপ্তি আপনাদের যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা আছেন, এই দেখবেন এই মার্চ মাসের হয়তো লাস্টের দিকে অথবা আপনারা দেখবেন এই বছরের মধ্যভাগের মানে মধ্যভাগের সময়ে আপনারা দেখবেন মানে কিছু অর্থপ্রাপ্তি আপনারা পাবেন, কেউ কেউ, সবাই কিন্তু পাবেন সেটা বলছি না। হ্যাঁ, মানে ধরুন যে হয়তো কোনো উত্তরাধিকার সূত্রে হ্যাঁ আপনি কিছু প্রাপ্তি লাভ করতে পারেন, এইটা কিন্তু হবে এই নতুন বছরে। আর আপনারা মোটামুটি এবার এই মার্চ মাসের পর থেকে আপনারা কিছু অর্থ সেভিংস অল্প কিছু সঞ্চয় করতে পার মানে পারবেন। আবার দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে আবার অনেক সময় অর্থ আবার খরচও হয়ে যেতে পারে, দুটোই হবে, আপস অ্যান্ড ডাউন, ঠিক আছে। আর আরেকটা গুড নিউজ আমি বলতে পারি, এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যারা আছেন, আপনাদের কিন্তু সন্তান প্রাপ্তির যোগ তৈরি হবে নতুন মানে মা বাবা আপনারা হবেন, ঠিক আছে? নতুন অতিথির আগমন হবে আপনাদের গৃহে। আর আপনারা যারা ধরুন মানে অর্থনৈতিক সমস্যার কারণে হয়তো ব্যাংক থেকে কোনো লোন টোন যারা নিয়েছিলেন, আপনারা সেই লোনটাও কিন্তু পরিশোধ করতে পারবেন, এটুকু আমি বলতে পারি। তা আর ওভারঅল আমি যা বিচার বিশ্লেষণ করে আমি এটুকু দেখতে পারছি যে মোটামুটি মার্চ মাসে তো আপনাদের মানে এই বিগত যে আড়াই বছর আপনাদের যে সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, মানে কর্ম, সাকসেস, মানে আপনাদের মানে অর্থনৈতিক মানে পরিকাঠামো বলুন, কেরিয়ার বলুন, ভাগ্য বলুন, পারিবারিক সুখ শান্তি বলুন, আত্মীয় স্বজনের মধ্যে একটা সম্প্রীতির বন্ধন বলুন, মানে সব কিছুর মধ্যেই না একটা যেন একটা মানে ডিস্টার্ব তৈরি হয়েছিল, হ্যাঁ, মানে একটা বাধা তৈরি হয়েছিল, মনের মধ্যে কোনো শান্তি ছিল না, ঠিক আছে? তাই এইটুকু আমি বলতে পারি, এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এই যে মানে আপনাদের হ্যাঁ তিরিশে মার্চ, এই তিরিশে মার্চ এই যে শনির ধাইয়াটা আপনাদের জীবন থেকে চলে যাবে, আপনাদের কিন্তু সব কিছু আবার মানে জীবনের সব প্রাপ্তি ধীরে ধীরে আবার ফিরে আসবে। একবারেই যে সব ফিরে আসবে তা বলছি না, ধীরে ধীরে আপনাদের লাইফের মানে ইমপ্রুভমেন্টটা মানে হবে, এটুকু আমি বলতে পারি। আর আর আপনাদের যারা বয়স্ক পিতামাতা যারা আছেন, মানে আপনাদের মা বাবা, তাদের তাদের তাদেরও শরীর স্বাস্থ্যের উন্নতিটা মানে হবে, আমি এইটুকু বলতে পারি। তা যাই হোক, সামগ্রিকভাবে মার্চ মাসটা মোটামুটি আপনাদের মোটামুটি মধ্যম প্রকৃতিরই যাবে। তা এই মার্চ মাসের পর থেকে আপনাদের ভাগ্যের উন্নতি, ডেভেলপমেন্ট এটা কিন্তু আস্তে আস্তে শুরু হবে। তা যাই হোক, আমার অনুষ্ঠান কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন, আমার প্রেডিকশান আপনাদের কতটা ম্যাচ করছে সেটাও জানাবেন। দেখুন, আমরা তো অ্যাকচুয়ালি তো এটা মাসিক রাশিফল মানে আমরা যে মানে করে থাকি, এটা তো মূলত রাশির ওপরেই মানে বেস করে, এই রাশির উপরে যে প্ল্যানেটগুলো এই তারা ট্রানজিট করছে এর উপর ভিত্তি করে আমরা এই মাসিক রাশিফলটা পর্যালোচনা করে থাকি। তা মাসিক রাশিফলটা কিন্তু অতটা ম্যাচ করে না। মাসিক রাশিফলটা কি জানুন তো, মানে জানেন তো, মানে যে আপনার মানে ওই মাসটা আপনাকে কিভাবে প্রিপেয়ার্ড হতে হবে, হ্যাঁ, কোনটা করলে ভালো হবে, কোনটা করা যাবে না, আর কোনটা আপনি করবেন, এইটা মানে একটা একটা সাজেশান দেওয়া, এইটাই কিন্তু। আর যদি কেউ ভেবে থাকেন যে মার্চ মাসে আমার এই এই প্রাপ্তির কথা বলেছে, হয়তো কারুর মিলবে, কারুর মিলবে না, ঠিক আছে? কেন মেলে না? কারণ বার্থ চার্ট কিন্তু সকলের সমান নেই। হয়তো কারুর বার্থ চার্টে এখন হয়তো এখন ভালো কোনো গ্রহ বসে আছে, বা কারুর কোনো বার্থ চার্টে এখন নেগেটিভ গ্রহ বসে আছে, বা তার অধিপতি গ্রহ কোনো নিচ রাশিতে বসে আছে, তাহলে তো সে অতটা মানে পজিটিভ সাইনটা পাবে না। হ্যাঁ, এটাও ভাবতে হবে নিজেদের। তা যাই হোক, আপনারা দৃঢ়তার সহিত আপনারা একটু দৃঢ়চেতন মানে দৃঢ় চেতনার নিয়ে আপনারা একটু এগিয়ে চলুন। আপনারা জীবনে সাকসেস আপনারা পাবেন, আমি এটুকু বলতে পারি। সেই শক্তি, সেই ক্ষমতা, সেই জোশ আপনাদের মধ্যে আছে, আমি এটুকু বলতে পারি। তা যাই হোক, আপনারা ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর আপনাদের আমি একটা বিশেষ একটা টিপসের কথা বলে দিচ্ছি। আপনারা প্রত্যেক মানে বৃহস্পতিবার আর সোমবার একটু মানে শিবের অভিষেক করবেন, হ্যাঁ। আর প্রত্যেক দিন মানে চান করার পরে পূব দিকে মুখ করে এক ঘটি মানে পেতলের একটা ঘটিতে জল ভরে তার উপরে একটা জবা ফুল রেখে আপনারা পূর্ব দিকে মুখ করে সূর্য প্রণাম করবেন। এটা মানে সপ্তাহে দুই চার দিন, যে কটা দিন আপনারা পারেন করতে থাকুন। আস্তে আস্তে আপনাদের ভাগ্যের উন্নতি অবশ্যই ঘটবে। তা যাই হোক, আজ আসি, আবার পরে নেক্সট ভিডিওয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার, জয় মাতারা।